ভালো লাগছে দীপ্ত ইজ লাইক মাই ফ্যামিলি একটা ব্লাস্ট আছে আমি এখনও নাম বলতে চাচ্ছি না তখন আমি এত ইয়াং ছিলাম আমার মডেলিংয়ের ক্যারিয়ারের ব্যস্ততা অনেক বেশি ছিল আবারও সাকিব খানের সাথে দেখতে চাচ্ছি প্রথম বছরের পরিকল্পনা টোটালি আমার ফ্যামিলি নিয়ে আমার মেয়েকে নিয়ে আলিফকে নিয়ে খুব ভালো লাগছে দীপ্ত ইজ লাইক মাই ফ্যামিলি খুব ভালো লাগছে না আজকে আমি এইবার কোনো পারফরমেন্স করে নিই কিন্তু এর আগে করেছি খুব ভালো কারণ সহশিল্পীরা সবাই আমাদেরই আসলে ফ্যামিলি মেম্বারের মতো খুবই ভালো লেগেছে সবার জন্য অনেক দোয়া অনেক শুভকামনা সবার জন্য আরও ভালো ভালো কাজ বর্তমানে দুটো ওটিটি নিয়ে কথা চলছে আমার আর তাছাড়া একটা বিজ্ঞাপনের জন্য আমি আমি শুট করতে দেশের বাইরে যাব আর তাছাড়া তো বিভিন্ন ধরনের প্রোগ্রাম চলছে যেহেতু এটা ডিসেম্বর মাস বিভিন্ন ধরনের ডান্স প্রোগ্রামও আছে আমাদের শো হচ্ছে এই আর এছাড়া ভ্যালেন্টাইন আছে সামনে ভ্যালেন্টাইনের জন্য করা হয়েছে আর আমার সিরিয়াল যাচ্ছে দুটো একটা হচ্ছে অজিমপুর কাইসার আর একটা অদ্ভুত পরিবার সিনেমা অলরেডি তো একটা ওয়েট ফিল করা হলো বাট যদি সিনেমার কথা বলি একটা ব্লাস্ট আছে আমি এখনও নাম বলতে চাচ্ছি না সেটা আসলে সময় হলে সবাই জানবে এছাড়া আরও দুটো মুভির কথা চলছে যদি গল্প আমার ভালো লেগেছে ইনশাল্লাহ আমাকে ভেরি সুন্দর দেখা যাক এখনও আমি কিছু বলবো না ভ্যালেন্টাইনের জন্য নাটক আসছে নাটকটা অলরেডি শুট করা হচ্ছে আমি এর আগেও বলেছি যে আমি আসলে যখন সিনেমা করেছি তখন আসলে আমি ওইভাবে ইন্টারেস্টেড ছিলাম না মুভি করার আর তখন আমি এত ইয়াং ছিলাম আমার মডেলিংয়ের ক্যারিয়ারের ব্যস্ততা অনেক বেশি ছিল ডায় আসলে আমার সব কিছু মিলে ফিল্মটা করা হয়নি বাট এখন আসলে অনেক ভালো ভালো মুভিজ হচ্ছে আর অনেক ভালো ভালো প্রোপোজাল পাচ্ছি সো হোপফুলি নিউ ভেরি ওয়ান মিলিয়ন অফার ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার মানে শুধু আজকে যাই না আমাকে এখনো আসলে অনেক সময় হয় না ফ্যান্সরা ইন্টারাক্ট করে তখন অনেকে অঞ্জলি নাম বলে থাকে আমার ফেসবুকে অনেক সময় কমেন্ট আসে যে অঞ্জলি আপু অনেক পছন্দ করি আবারও সাকিব খানের সাথে দেখতে চাচ্ছি খুবই ভালো স্টেজ প্রোগ্রাম তো আমি খুবই পছন্দ করি কারণ বেসিকলি আমি একজন নাচের মেয়ে যে নাচটা আসলে আমার খুব ভালো লাগার একটা জায়গা কারণ যেহেতু আমার শুরুটাই নাচ দিয়ে মাঝখানে একটু নাচের প্রোগ্রাম কমে গিয়েছিল বাট এখন আসলে নাচের প্রোগ্রাম হচ্ছে আমার লাগছে ভালোবাসা এটা আসলে সবার ভালোবাসা আমার অডিয়েন্সরা আমাকে এত ভালোবাসে এই কারণে আমি ব্লেসড আমার কলেজরা আপনারা যারা সবাই আছেন সবার ভালোবাসাতেই আমি আসলে এখনও টিকে আছি নতুন বছরের পরিকল্পনা টোটালি আমার ফ্যামিলি নিয়ে আমার মেয়েকে নিয়ে আলিফকে নিয়ে আমি আমার ফ্যামিলিকে নিয়ে থাকবো নতুন বছরটা সুন্দর করে উদযাপন করবো অ্যান্ড সবাইকে বলবো অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার আপনাদের সবাইকেও বলছি আর নতুন বছরটা সবার সবার সুন্দরটা আমার মেয়ে আলিফ কিন্তু একদম যখন থ্রি মান্থস তখনই ও অলরেডি একটা বোর্ডশ্যুট করে ফেলেছে একটা ন্যাপি ব্র্যান্ডের সো এখন আসলে জানি না অনেক জায়গা থেকে অ্যাপ্রোচ করছে দেখা যায় আমি আসলে ওইভাবে ওকে দিয়ে কাজ করানোর মতো প্ল্যান করি আমার আসলে কোনো সেনি ও যদি ইন্টারেস্টেড ফিল করে ডেফিনেটলি কাজ করবে